আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেটটি জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, এতে করে আপনার আর্থিকভাবে লাভবান হওয়ার সময় বেঁচে যাওয়া 100% বৃদ্ধি পায়। ওমানের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর ভিন্ন ভিন্ন রেট এবং তাদের ইচ্ছে স্বাধীন মতো সিদ্ধান্ত, যা আপনাকে ক্ষতিগ্রস্ত করতে পারে বা লাভবান করতে পারে যদি আপনি সঠিক তথ্য ইনফরমেশন জানেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন 317 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশি টাকা পাঠালে। কিছু এক্সচেঞ্জ কোম্পানি প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করে থাকে, যেমন 326 থেকে 329 পর্যন্ত দেখা গেছে যে আজকের কিছু এক্সচেঞ্জ কোম্পানিতে। আপনি বিষয়টা ক্লিয়ার করে নেবেন। আপনি টাকার রেট নিশ্চিত করার পর 2.5% কত আসে সেটা নিশ্চিত করবেন, আর যারা আলাদাভাবেই দিয়ে থাকে সেটিও নিশ্চিত করবেন। এর পাশাপাশি আমরা দেশে টাকা পাঠানোর সময় বেশ কিছু পন্থা পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। আজ আপনি গোল্ড খরিদ করবেন প্রিয়জনের জন্য। 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 10 ওমানি রিয়াল দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 17 ওমানি রিয়াল দিয়ে, 14 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 24 ওমানি রিয়াল দিয়ে, 18 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 31 ওমানি রিয়াল দিয়ে, 21 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 36 ওমানি রিয়াল দিয়ে, 22 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 38 ওমানি রিয়াল দিয়ে, 24 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 41 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে, এই বিষয়টিও মাথায় রাখবেন।